নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কুমড়ো দিয়ে পুঁই শাক। তাই কেটে নিয়েছি কুমড়ো আর কেটে নিয়েছি পুঁই শাকগুলো। বসিয়ে দিয়েছি কড়াই। এবার দিয়ে দিব পুঁই শাকের ডগাগুলো, দিয়ে দিব পরিমাণ মতো জল। দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার ঢেকে সেদ্ধ করে নেব। এবার দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। ডগাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব পাতাগুলো। পাতাগুলো দিয়ে আরেকটু ঢেকে দিব। পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার কুমড়োগুলো ভেজে নিব, তাই দিয়ে দিচ্ছি অল্প করে তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব কুমড়োগুলো। দিয়ে দিব স্বাদ মতো নুন আর দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ো। এবার ঢেকে অল্প আঁচে ভেজে নিব। কুমড়োগুলো ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব ভাপিয়ে রাখা শাকগুলো। দিয়ে দিব হলুদের গুঁড়ো। শাকগুলো ভালো করে ভেজে নিয়েছি।
এবার দিয়ে দিব ভেজে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দিব স্বাদ মতো চিনি। একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে করে খেয়ে দেখবি খুবই ভালো লাগে খেতে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে। তোমরাও করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে।